প্রণমামি নিত্যম। সুমিত্রা মিত্র ঘোষ, পত্রিকার বিংশতিতম বর্ষ, প্রথম সংখ্যা। দেশপ্রেম আর স্বাধীনতা স্পৃহা শ্রী শ্রীমার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল। ব্রিটিশ শাসনে গ্রামীণ দুর্দশা, কুটির শিল্পের দুর্গতি আর আর্থসামাজিক বিবর্তনের ক্লেদ মাকে কষ্ট দিত। স্বদেশী আন্দোলনকারীদের গঠনমূলক কাজে তিনি সর্বদা সমর্থন জানিয়েছেন। গান্ধীজির খাদি আন্দোলনের যখন জন্ম হয়নি, সেই সময় প্রগতিশীলা মা ভক্তদের উপদেশ দিতেন, তাঁত করো, চরকা করো, আগে তো তাঁতের কাপড়ই সবাই পরত। বহু স্বাধীনতা সংগ্রামীর প্রেরণার উৎস ছিলেন মা। তাঁরা নির্যাতিত অন্তরীণ জীবন মায়ের পুণ্য নামে অতিবাহিত করেছেন। বিংশ শতকের প্রারম্ভে যে তরুণ সম্প্রদায় মায়ের কাছে দীক্ষালাভ করেন, তাঁদের অনেকেই ছিলেন বিপ্লবী। এদের মধ্যে যাঁরা নবীন সন্ন্যাসী, তাঁরা মঠের অঙ্গ হওয়ায় বেলুড় মঠের অস্তিত্ব পদে পদে বিপন্ন হয়েছিল। কিন্তু সংঘজননী তাতে ভীত হননি। তখন জয়রামবাটির বাড়িটিও পুলিশের খাতায় মাতাজির আশ্রম নামে পরিচিত ছিল। পুলিশের অমানসিক নির্যাতনে ক্লিষ্ট দেশপ্রেমিক বীর সন্তানদের উদ্দেশ্যে মা বলতেন, আহা, কি সব চাঁদের মতো ছেলে, দেশের জন্যে কতই না দুঃখ লাঞ্ছনা ভোগ করছে। মায়ের ছিল সংস্কার মুক্ত মন। যা সত্য তার প্রতি খুব সহজ সরলভাবে সকলের বিশ্বাসকে তিনি আকর্ষণ করেছেন। আচার সর্বস্ব ধর্মে কখনো তিনি অনুরক্তা ছিলেন না। লোকাচার ও দেশাচার মানার নামে অযৌক্তিক কাজ তাঁর কাছে প্রশ্রয় পায়নি। মা বলতেন, ওই সব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, ওতে ঠাকুরকে ভুল হয়ে যায়। যে ভক্তকে দীক্ষাদানের উপযুক্ত মনে হয়েছে তখনই মা তাকে দীক্ষা দিয়েছেন। স্থান, কাল, পাত্র, ধর্ম আর সম্প্রদায়গত প্রশ্নকে তিনি উপেক্ষা করেছেন। তাঁর দীক্ষা আর দক্ষিণাদানের পদ্ধতি ছিল সহজ, সরল, অনাড়ম্বর। কঠোরতার বাড়াবাড়ি, রসহীন পূজা পদ্ধতি তিনি অপ্রয়োজনীয় মনে করেছেন। শুধু শরণাগত হলেই হল। জীবনের শেষ দিন পর্যন্ত মায়ের কৃপা বিতরণের বিরাম ছিল না। কেউ তাঁর রুগ্ন শরীরের কথা ভেবে নিষেধ করলে মা বলতেন, কেন গো, ঠাকুর কি এবার খালি রসগোল্লা খেতেই এসেছেন?
মায়ের ভালোবাসা বৃষ্টির মতো স্নিগ্ধ ধারাপাতে, সূর্যের মতো উদ্ভাসিত আলোক জ্যোতিতে সদাই ঝরে পড়েছে সন্তানদের মাথার উপর, পথ দেখিয়েছে ত্যাগের, শান্তির, মুক্তির। সংঘের সন্ন্যাসীদের জনসেবাকে ঠাকুরের ভাবানুগ মনে করে মা সেবাব্রতে উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, ত্যাগেই আনন্দ, ভোগে নয়। তাঁর জীবনই ছিল বহুজন হিতায়, বহুজন সুখায়। কোনো চাহিদা মায়ের ছিল না। ঠাকুরের সময় দক্ষিণেশ্বরের নহবতে ছোট্ট একটি ঘরে হাসি মুখে মা বাস করতেন। মনের কোথাও ঈর্ষা, লোভ বা অসন্তোষের লেশমাত্র ছিল না। স্বামী ভূতেশানন্দ মহারাজ বলেছেন, মা যেন চাঁদ, ঠাকুর সূর্য। সূর্যের প্রখর আলোর দিকে আমরা চাইতে পারি না, কিন্তু চাঁদের আলো যদিও একই আলো, আমাদের স্নিগ্ধ করে, প্রফুল্ল করে। মা জ্বালিয়ে গেছেন ভালোবাসার নির্মল আলো। তার আভা জয়রামবাটির ছোট্ট মাটির ঘরখানি থেকে বিচ্ছুরিত হয়ে জগৎকে আলোর বন্যায় প্লাবিত করেছে। মা চিরন্তন, স্নেহ বিগলিতা, চিরমাধুর্যময়ী জন্ম জন্মান্তরের জননী। তাঁর নিয়ত আশীর্বাদ সন্তানের চলার পথে ফুল হয়ে ঝরে পড়ে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।